এই অঙ্কটি করতে হলে প্রথমেই আমরা এনসিআর এর যে সূত্র আছে এনসিআর সমান সমান আমরা লিখব হচ্ছে এনসি এন মাইনাস আর। তো এই যে এই সূত্র ব্যবহার করব। তো এখানে প্রথমে আমরা লিখব দেয়া আছে যেটা সেটা লিখে নিব, এনসি 15 সমান এনসি 5। তো এটা দেওয়া আছে এবং এনসি 18 এর মান কিন্তু বের করতে হবে। তো এনসি 18 এর মান বের করতে হলে আমাদেরকে এই এন এর মানটা কিন্তু প্রথমে বের করে নিতে হবে। তো এখানে এন এর মান বের করতে হলে এই সূত্র আমরা ব্যবহার করে এইটা হচ্ছে এইখানে যেটা থাকবে এটা হচ্ছে আর এর মান, আর এইখানে ডান পাশে যেটা আছে এই এন মাইনাস আর এর প্রক্রিয়ায় আমাদেরকে লিখতে হবে। এখানে এনসি 5 আছে, এটাকে ওই সূত্রে লিখতে হবে। তো আমরা এটাকে লিখতে পারি এনসি 15 সমান, তার মানে এখানে আর সমান কিন্তু 15, আর এখানে হবে এনসি সূত্র হচ্ছে এন মাইনাস আর। তো এন মাইনাস আর মানে এন মাইনাস, কারণ এন এর মান আমরা জানি না, আর আর মানে হচ্ছে এখানে নিচে যেটা থাকে এটাই হচ্ছে আর এর মান, তার মানে এন মাইনাস 5। তাহলে আমরা এখন এই যে সির নিচে 15 আর এটা এন মাইনাস 5, এই দুটো হচ্ছে সমান হবে। তো এন মাইনাস 5 সমান হচ্ছে আমরা তাহলে 15 পাবো, যেহেতু এখানে এই আর আর এখানে এন মাইনাস আর সমান, তাহলে এখানে আমরা লিখতে পারি এন মাইনাস 5 সমান সমান 15। তাহলে এন সমান সমান কত পাবো, 15 প্লাস 5, যেহেতু এ পাশে মাইনাস এ পাশে গেলে প্লাস, তো এন এর মান পাবো হচ্ছে আমরা 20। এখন আমাদেরকে বের করতে বলেছে এনসি 18-র মান কত। তো অতএব এনসি 18 সমান, এখন এন এর জায়গায় কত বসাবো, 20 বসাবো, তাহলে 20 সি 18। তো এখন অঙ্কটা হচ্ছে আমার এরকম হয়ে গেল। তো এখন এই পাশে যেটা আছে সেটা হচ্ছে আমরা জানি ডান পাশে এনসি এন মাইনাস আর আকারে থাকে। তো এখানেও আমরা তাই লিখব যে 20 C N minus R, N এর মান কত এখন 20, তাহলে 20 মাইনাস আর মানে এখানে 18, তাহলে 18, 20 মাইনাস 18। তো এটা ক্যালকুলেশন করলে উপরে থাকে 20, এখানে সি 20 থেকে 18 বাদ দিলে 2। তো এটা আমরা ফ্যাক্টোরিয়ালের মান বের করে করতে পারি, অথবা ক্যালকুলেটরে সরাসরি এনসিআর এর যে অপশন আছে সেই এনসিআর এ এখানে এন এর মান 20 এবং আর সির পরে আর এর যে মান আছে সেটা 2 দিলে কিন্তু আমাদের এনসিআর এর মান সরাসরি এখানে আমরা বসিয়ে দিতে পারবো। আর যদি আমরা ম্যানুয়ালি করতে চাই তাহলে আমাকে যেটা করতে হবে সেটি হচ্ছে ফ্যাক্টোরিয়াল 20, অর্থাৎ সূত্র হচ্ছে কি ফ্যাক্টোরিয়াল এন এনসিআর সমান সমান factorial n divided by factorial r into factorial n minus r। এই সূত্রে বসিয়ে কিন্তু আমরা করতে পারি। তাহলে ফ্যাক্টোরিয়াল এন মানে ফ্যাক্টোরিয়াল হচ্ছে 20 divided by factorial r, r মানে কত? আর মানে হচ্ছে 2 into factorial n minus r, n মানে হচ্ছে 20 মাইনাস হচ্ছে আর মানে হচ্ছে কত? 2। তো ফ্যাক্টোরিয়াল 20 ডিভাইডেড বাই এখানে পাবো হচ্ছে ফ্যাক্টোরিয়াল 2 ইন্টু নিচে 20 মাইনাস 2 মানে হচ্ছে ফ্যাক্টোরিয়াল 18। এখন আমরা ফ্যাক্টোরিয়াল যে ক্যালকুলেশন আছে সেই ক্যালকুলেশন করেও কিন্তু এই মানটা বের করতে পারি। তো এটা ক্যালকুলেটর দিয়ে যদি আমরা ক্যালকুলেশন করি তো আমরা পাবো হচ্ছে 190। তো আমাদেরকে এনসি 18-র মান নির্ণয় করতে বলেছে, অতএব নির্ণেয় উত্তর এনসি 18 সমান সমান 190 অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো সবাই।